Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে আমাদের গন্তব্যস্থল চাকলাধাম, সেজন্য আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। স্টেশনে গিয়ে বনগাঁ লোকাল ধরে আমরা নেমে পড়লাম হাবড়া স্টেশনে। সেখান থেকে আমরা ম্যাজিক ভ্যানে করে চললাম চাকলাধামের উদ্দেশ্যে। সত্যি এত সুন্দর পরিবেশ, চারিদিকে সর্ষে ফুলের ক্ষেত, ধান ক্ষেত, অপূর্ব জায়গা। অবশেষে অপেক্ষার অবসান, পৌঁছে গেলাম বাবা লোকনাথ বাবার জন্মস্থান চাকলাধামে। সত্যি বাবার স্থানে গিয়ে মনটা এতটাই মুগ্ধ হয়ে গেল, সত্যি অসাধারণ পরিবেশ, অসাধারণ জায়গা। মন্দিরের কারুকার্য সত্যি অপূর্ব। বাবার স্থানে গেলে মনের মধ্যে একটা অদ্ভুত শান্তি জন্মায়। আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ। পরে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।